মাঘী পূর্ণিমা উপলক্ষে মহদীপুর ফেরিঘাটে আটচল্লিশ প্রহরব্যাপী বাউল সঙ্গীতের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো শনিবার বিকেলে। ফিতে কেটে এই বাউল সঙ্গীত অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন কাস্টম সুপারিনটেন্ডেন্ট দেশ দুলাল চক্রবর্তী, লুকোচুরি পুলিশ ফাঁড়ির ইনচার্জ ছোটন প্রসাদ সহ অন্যান্যরা। জানা গেছে, আটচল্লিশ প্রহরব্যাপী এই বাউল উৎসবে মালদা, নদিয়া, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলার শিল্পীরা অংশ নিয়েছে।
মাননীয়া শ্রীমতী লিপিকা বর্মন ঘোষ মহাশয়।
পাশাপাশি আগামী আঠাশ তারিখ উপস্থিত থাকবেন বিশিষ্ট লোকশিল্পী পৌষালী। জানা গেছে, বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ ঘোষের উদ্যোগে প্রতি বছরে আয়োজন করা হয়ে থাকে এই বাউল উৎসবের।
এবারে অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করব বসে থাকেন, প্রতিটা অনুষ্ঠানে সহযোগিতা করেন।
তাই এই বছরও আয়োজন করা হয়েছে এই বাউল উৎসবের।
আমাদের মধ্যে উপস্থিত আছেন ইনচার্জ করবো ওনার কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। প্রথমে আমি প্রথমে বলি যে আমাদের এখানে একটা বাউল কীর্তন হচ্ছে, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং খুব আনন্দের সঙ্গে এটা এখানকার মানুষজন প্রচণ্ডভাবে উপভোগ করে। এখানে যেগুলো দোকানগুলো বসে সেগুলো খুব একটা আনন্দের পরিবেশ, মেলা মেলবন্ধনের, এবং এরা চিরদিনই খুব সুষ্ঠু সম্ভব মানে সুষ্ঠুভাবে এই মেলাটা পরিচালিত হয়। বাউলটা খুব উপভোগ করে, আমার খুব প্রিয় আছে। এবং আঠাশ তারিখে পৌষালী ব্যানার্জি আসবেন এখানে। এনজয় করুন, মেলা উপভোগ করুন, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
বর্মন ঘোষ মহাশয়কে সভাধিপতি মালদা জেলা পরিষদ বরণ করছেন পঞ্চায়েত সদস্য ডন ঘোষ। বরণ করেছি superintendent of custom mister Desh Dulal Chatterjee. আমরা একটু বরণ করে নিব এই অনুষ্ঠানের সভাপতি মাননীয় শ্রী, আমরা সভাপতিকেও বরণ করে নিব, কায়েম ঘোষকে বরণ করে নিচ্ছি।
বাউল মেলাটা হয়ে আসছে, তার থেকে এই বছর খুব সুন্দরভাবে পরিবেশিত হতে চলেছে এবং এই মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের ঝোটন বাবু মহাশয় এবং উপস্থিত আছেন কাস্টম সুপারিনটেন্ডেন্ট এবং মহদীপুরের বিভিন্ন বিশিষ্ট সমাজসেবীরা অনেকেই উপস্থিত আছেন। বাউল মেলা মহদীপুরে এর আগেও দেখা গিয়েছে এবং এই মেলা প্রায় পাঁচ দিন ব্যাপী চলে। শুধু মেলায় নয়, মেলা মানে মহামিলন মেলা একটা। সব এখন দেখা যায় না যে কেউ কারোর বাড়ি যায়, কিন্তু এই মেলার মাধ্যমে দেখা যায় যে একে অপরের সঙ্গে দেখা হয় এবং মিলন যে ঘটনা ঘটে, মিলি মিলিত হয়ে যে আমরা নিজেদের ভাব প্রকাশ করি। এই যে বললেন কাস্টম সুপারিনটেন্ডেন্ট যে বাউল মেলা হচ্ছে একটা মানুষের জীবনের বহিঃপ্রকাশ, যেভাবে প্রকাশিত হয় এই বাউলের মাধ্যমে সেগুলো প্রকাশিত হয় এবং আপনারা খুব আনন্দে উপভোগ করুন এবং বাউল কমিটিকে অসংখ্য অভিনন্দন জানাই যেন আগামীতেও তারা এই বাউল মেলাকে আরও শ্রীবৃদ্ধি করতে পারে এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আজকে গঙ্গা পুজো হয়েছে, এই ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন মহদীপুরবাসী সকলের মঙ্গল কামনা হয়। নমস্কার।
Wicked Unleashed.
That's wicked. All the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.